হ্যালো ভিউয়ার্স, Trishna's রেসিপিতে আপনাকে স্বাগত জানাই। চিকেনের নানা রকম রেসিপির মধ্যে কিন্তু সবথেকে জনপ্রিয় হলো আলু দিয়ে চিকেনের ঝোল, যা আমাদের বাঙালিদের ঘরে প্রায়শই হয়ে থাকে। তাই জন্য আজ আমি আলু দিয়ে চিকেনের ঝোল রান্না করে দেখাবো, একেবারে খুবই সহজ পদ্ধতিতে আর কম সময়। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। রেসিপি ফলো করে কিন্তু বাড়িতে রান্না করলে রান্নাটা একেবারে অসাধারণ হবে। আসুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপি কিন্তু শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আলু দিয়ে chicken curry recipe বানানোর জন্য কিন্তু এখানে লাগছে চিকেন। চিকেনটা যেভাবে আমরা বাড়িতে রান্না করি সেই ধরনের চিকেনই এখানে রয়েছে। চিকেনের সাথে রয়েছে গিলে মেটে সমস্ত কিছু। আর এখানে নিয়ে নিয়েছি আলু। আলুটা একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। এখন একটা প্যান গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে কিন্তু এখানে গোটা গরম মশলা দিয়েছি, তার মধ্যে রয়েছে দারচিনি, এলাচ আর লবঙ্গ। আর দিয়েছি এক চামচ পরিমাণে গোটা জিরে আর তেজপাতা। এখন এগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিয়েছি কুচনো পেঁয়াজ আর চেরা কাঁচা লঙ্কা। এই সময় সমস্ত কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখুন এখানে কিন্তু পেঁয়াজটা একেবারে ভাজার পর কালারটা চেঞ্জ হয়ে এসছে। এই সময় এখানে দিয়ে দিলাম কুচনো টমেটো আর আদা পেস্ট, রসুন পেস্ট। এখন এই আদা রসুনের পেস্ট আর টমেটো পেঁয়াজের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। আদা রসুন আর টমেটোর কাঁচা গন্ধ যখন চলে যাবে তখন এখানে কিছু মশলা অ্যাড করব। আধা চামচ পরিমাণে দিলাম গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী দিলাম লবণ, এক চামচ পরিমাণে দিয়েছি হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো আর আধা চামচ পরিমাণে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখন এই সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা কিন্তু এখানে লো ফ্লেমে করা আছে, যাতে করে মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়ার পর এখানে কিন্তু দিয়ে দেব চিকেন। চিকেনটাকে দিয়ে মশলার সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। চিকেন মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে দশ মিনিটের জন্য গ্যাসের আঁচটাকে কমিয়ে রান্নাটা হতে দেব। ফিরে এলাম দশ মিনিট পর। দশ মিনিট পর ঢাকা খুলে গ্যাসের আঁচটাকে একদম হাই হিটে করে দিতে হবে আর চিকেনটাকে খুব ভালো করে কষাতে হবে। এখন কিন্তু এখানে দিয়ে দেব কেটে রাখা আলু। আলু কিন্তু আমি এই রান্নায় ভেজে নিইনি। আলু যেহেতু ভাজেনি তাই জন্য এখানে চিকেনটা ফিফটি পারসেন্ট কুক হওয়ার পরেই কিন্তু আলুটা দিতে হবে। তো এই সময় আলুটাকে দিয়ে চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত চিকেন থেকে পর্যাপ্ত পরিমাণে তেল না বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত চিকেনটাকে কষিয়ে নিতে হবে।
একটু পর পর সময় নিয়ে কিন্তু চিকেনটাকে বারে বারে নাড়াচাড়া করে দিতে হবে, যাতে করে চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়। চিকেন কিন্তু মশলার সাথে যত বেশি নাড়াচাড়া করবেন চিকেনের স্বাদ কিন্তু তত ভালো হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশান করে দেবেন, যাতে করে রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বেশ কিছুক্ষণ চিকেনটাকে নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর দেখুন একেবারে তেল ছেড়ে দিয়েছে। এই সময় কিন্তু চিকেনের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর এইভাবে যখন ফুটে উঠবে তখন কিন্তু গ্যাসের আঁচটাকে কমিয়ে আরও দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিতে হবে। দশ মিনিট পর রান্নাটা কিন্তু এখানে একেবারে কমপ্লিট। এখানে কিন্তু চিকেনটা হান্ড্রেড পারসেন্ট কুক হয়ে গেছে। দেখুন একটা আলু আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, আলু কিন্তু এখানে খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আলু দিয়ে chicken curry রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আপনি যদি আগে থেকেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। রেসিপি ফলো করে বাড়িতে অবশ্যই একবার ছুটির দিনে ট্রাই করবেন। রুটি, ভাত অথবা পরোটার সাথে কিন্তু দারুণ লাগে এই আলু দিয়ে chicken curry রেসিপিটা। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।